দাঁড়িপাল্লায় ভোট দেওয়া মুসলমানদের জন্য হারাম।
দাঁড়িপাল্লায় ভোট দেওয়া মুসলমানদের জন্য হারাম।
বাংলাদেশ ধর্ম এবং ইসলামের জন্য ভোট আপনি কাকে দিবেন? বিএনপিকে।
বিএনপি চাইতে কি আর আপনার ইসলামের বড় সেবক অন্য কোনো দল হতে পারে?
এছাড়াও বিএনপির এই প্রার্থী বলেছেন, সরকারি ডাক্তাররা যারা জামায়াত ইসলাম করে তারাও নাকি এবার নির্বাচনে ভোট চাওয়ার জন্য তাদের সাথে রাস্তায় নেমেছে, সবাইকে বলছে দাঁড়িপাল্লা আপনারা ভোট দেন।
জামাতের সরকারি ডাক্তাররা আজকে সরাসরি আজকে জামাতের পক্ষে নির্বাচন করছেন।
আর নির্বাচনের পরে এই সকল ডাক্তারদের চাকরিচ্যুত করবে এই বিএনপির নেতা।
নির্বাচনের পর ব্যবস্থা নেব ইনশাল্লাহ, ওই সমস্ত ডাক্তারদেরকে চাকরিচ্যুত করবো, চাকরি থেকে বহিষ্কার করবো।
জামায়াত ইসলামে ভোট দেওয়া হারাম, কোনো মুসলমান জামায়াত ইসলামে ভোট দিতে পারবেন না, তিনি মুসলমানদের উল্লেখ করে বলেছেন। তবে বলে নাই যে হিন্দুরা জামায়াত ইসলামে ভোট দিলে তাদের জন্য এটা হারাম হবে, তাই হিন্দুরা আপনারা ভোট দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যারা মুসলমান আছেন তাদের জন্য ভোট দিতে হলে একটু ভেবে চিন্তে দিয়েন, কারণ বিষয়টা যেহেতু হারাম এবং যারা সরকারি চাকরিজীবী, সরকারের অধীনে চাকরি করছেন, তারা কেন জামায়াত ইসলামের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন? এটাও তো একটা ধরেন, এটাও হারাম। তো এই হারামটাকে যারা এখন আরাম হিসাবে নিচ্ছেন তাদেরকে নির্বাচনের পরে ব্যবস্থা নেওয়া হবে। এই কথাগুলো যারা জামায়াতের সমর্থক আছে তারা মেনে নিতে পারে নাই, তাদের কাছে খুব কষ্টদায়ক মনে হয়েছে যে আমরা জামায়াত ইসলামকে পছন্দ করি, তাদের জন্য নির্বাচনের ভোট চাইতে নামবো, এখন আমি সরকারি চাকরি করি বা না করি, আমার একটা দলের তো পছন্দ থাকতে পারে, আমি সেই দলের জন্য প্রচার প্রচারণা চালাচ্ছি, এই জন্য আমাকে চাকরিচ্যুত করবে নির্বাচনের পরে। মানে নির্বাচনটা গেলেই কোনোভাবে একটা সমস্যা আছে দেশের মধ্যে। এইটা মানুষ এখন বলছে যে যারা নির্বাচনের আগে এইভাবে মানুষকে ভয় দেখাইতে পারে, তারা নির্বাচন নির্বাচিত হওয়ার পর কি করবে। জামায়াত ইসলাম অনেকভাবে এগিয়ে আছে মানুষের কাছে, কারণ তারা যে বক্তৃতাগুলো দেয় ওইখানে এমন কোনো কথা তারা বলার চেষ্টা করে না যেটা নিয়ে সমালোচনায় পড়বে। তবে তারপরও সমালোচনার কোনো শেষ নাই। এই যে জামায়াতের আমির Shafiqur Rahman এর দুদিন আগে টুইটার অ্যাকাউন্টটি হ্যাক হয় এবং তারা বলে যে হ্যাকড হয়েছে, তবে এটাকে বিশ্বাস করে নাই, বলছে যে তারা ইচ্ছাকৃতভাবে এই পোস্টটা করেছে নারীদেরকে উদ্দেশ্য করে। এর পরবর্তীতে আবার উনিশশো একাত্তর সাল নিয়ে জামায়াত ইসলামের আমির বলেছিল we revolt, এটাকে নিয়ে গিয়েছে যে স্বাধীনতার ঘোষক কি তাহলে জিয়াউর রহমান না? মানে কিভাবে পারে একটা দলকে আরেকটা দল নিচু করতে, এই কম্পিটিশনে তারা যুক্ত হয়েছে। বিএনপিকে কিভাবে মানুষের কাছে ছোট করা যায় সেটা তারা করছে, এবং তাদেরকে কিভাবে ছোট করা যায় সেটাও জামায়াত ইসলাম করছে। সো এই জিনিসগুলো আমরা চাই নাই। আমরা এমন একজন মানুষকে চাই যে পরবর্তী সরকার হিসাবে দেশের জন্য যোগ্য, যাকে ভোট দিলে তারা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এমন সরকার আমরা চাই, এমন সরকারকে আমরা ভোট দিতে চাই। এখন কোথায় ভোট দিলে সেটা হারাম হবে এটা তো আপনি বলতে পারেন না। তারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, ইসলামিক এলেম তাদের মধ্যে আছে, তাই তাদেরকে মাওলানা হাফেজ বলা হয় এবং বড় বড় ডিগ্রি নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন তাদেরকে ভোট দেওয়া হারাম, আর আপনাদের মধ্যে সুন্নতি লেবাসটাও অন্ততপক্ষে নাই, আপনাদের মধ্যে দাড়ি টুপি নাই, আপনাদেরকে ভোট দেওয়া হারাম। সো এই জিনিসটা দৃষ্টিকটুর একটু।
তবে আমি বিএনপির ভাইদেরকে কি বলবো, তারা তো ভালোই, তারা তাদের নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছে, তারা বলবেই জামায়াত ইসলামকে নিয়ে, এটা সব দলই বলবে, আমি থাকলে হয়তো বা বলতাম। তবে ইসলামিক দল যে আরো রয়েছে, যেমন ধরেন চরমোনাই বা জমিয়তে ইসলাম, তারা তো ভাই জামায়াতের সাথে জোটে আসে নাই, জোটে আসার পরও তারা চলে গেছে। সো হুজুররাই যেহেতু হুজুরদের শত্রু হয়ে দাঁড়ায়, হুজুররাই হুজুরদের বদনাম করে, সেহেতু এই বিএনপির নেতা তো আর খারাপ কিছু বলে নাই, তিনি সুশীল ভাষায় সুন্দর কথা বলেছেন। তারপরও আপনারা জামায়াত ইসলামকে ভোট দেওয়ার আগে একটু বিবেচনা করে যায়েন যে ভোটটা যেহেতু হারাম হবে সেহেতু ভোট দিবেন কিনা, ভোট দিলে আবার আপনারা জাহান্নামে চলে যান কিনা, কারণ জান্নাতের টিকিটের তো ছড়াছড়ি আছে চারপাশে।